নমস্কার বন্ধুরা, AKS Family তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা লাউর ডগা দিয়ে রেসিপি করব। লাউর ডগা দিয়ে ফলি মাছের তরকারি করব। এখানে লাউর ডগা কেটে নিয়েছি, ডগাগুলো কেটেছি আর কয়েকটা আমি কচি কচি দেখে লাউয়ের পাতাগুলো শাকটাও দিয়ে দিয়েছি। এখানে বেগুন আছে একটা লম্বা করে কেটে নিয়েছি। এখানে ফলি মাছ আছে তিন পিস। এখানে কালো জিরে শুকনো লঙ্কা আছে, হলুদ আছে, লবণ আছে, সর্ষের তেল আছে। আর এখানে ছটা সাতটা রসুন, একটা পাকা টমেটো আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি। মাছটাকে লবণ মাখিয়ে নিচ্ছি। ফলি মাছটা কিন্তু বন্ধুরা নদীর মাছ, খেতে কিন্তু খুব টেস্ট হয়। হলুদ দিয়ে দিচ্ছি। আচ্ছা, খেতে খেতে যখন বন্ধুরা ভালো লাগবে না তখন এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর ঝোল। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছটাকে আগে ভেজে নেব। মাছগুলো দিয়ে পাশে ভাজা হয়ে গেছে, মাছটা আমি উল্টে দেবো। নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজবো না মাছ। ফোড়ন দিয়ে দিচ্ছি, আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে এখানে ফাঁকা করে এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা বেগুনের সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার লাউয়ের ডগাগুলো দিয়ে দিচ্ছি। আমি আরেকটু লবণ দিয়ে দেবো, তাহলে লাউয়ের ডগাটা নরম হয়ে যাবে। করছি, কেউ চাইলে আলু দিয়েও করতে পারো। ডগা থেকে একটু জল গলবে। ঢাকনাটা খুলে দেখবো বন্ধুরা। তারপর সামান্য অল্প করে প্রথমে হলুদটা দিয়েছিলাম।
ডাঁটাটা গলে যাবে সেইভাবে জলটা দিতে হবে। আর একটু পাতলা পাতলা ঝোল মতন করব, সেইভাবে ঝোলটা দিতে হবে বন্ধুরা। আরও একটু গলবে, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বেগুন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। রান্নার রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তরকারিটা নামিয়ে নিচ্ছি। এইভাবে বন্ধুরা ফলি মাছ দিয়ে কম তেল মশলা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.